জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নড়াইল জেলায়।
CSRM DBC news express আজ আমরা সারাদিন আছি নড়াইল জেলায়। এই জেলার মানুষের সংকট এবং সম্ভাবনার কথা আমরা সারাদিন শুনবো। এই মুহূর্তে আমরা আছি বারোইল ব্রিজের নিচে। এই জায়গাটি আসলে 2019 সালে এই ব্রিজটির কাজ শেষ হওয়ার কথা ছিল, তারও আগে এই কাজটি নির্মাণ শুরু হয়, কিন্তু এটি এখনও শেষ হচ্ছে না এবং দফায় দফায় শুধু ব্যয় বাড়ছে এবং মানুষের ভোগান্তি বাড়ছে। আমরা এই এলাকার সিটিজেনরা আছেন, সিনিয়র নাগরিকরা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কি পরিস্থিতি এই সেতুটি নিয়ে আপনাদের।
আসলে এই ব্রিজটি গত বিএনপি সরকারের আমলেই এর কার্যক্রম শুরু হয়েছিল। এর পরবর্তীতে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে, ক্ষমতা আসার পর এখানে টেন্ডার হয়। টেন্ডার হলে এখানে জামাল ইকবাল এবং কি মহিউদ্দিন কামাল নামে একটা কন্ট্রাক্টর এখানে সে এই কন্ট্রাক্ট নেয়। তখন কন্ট্রাক্টে ইয়া ছিল মাত্র চুক্তি ছিল 65 কোটি টাকা। পরবর্তীতে সেটা আস্তে আস্তে এটা কি করে কালক্ষেপণ করে এটাকে 135 মানে 35 কোটি টাকায় নিয়ে গেছে। কিন্তু আজও পর্যন্ত এই ব্রিজের কোনো কার্যক্রম সম্পন্ন হয় নাই। এটা অ্যাকচুয়ালি সম্পন্ন করার কথা ছিল 2019 সালে, কিন্তু কি করেছে বিভিন্ন রকম এই এরকম মানে সময় কালক্ষেপণ করে তারা কি করছে, বিভিন্ন সময় টাকা তুলে তুলে নিয়ে এটা ভেঙে খেয়ে ফেলছে, যার কারণে কিন্তু ব্রিজটা এ পর্যন্ত শেষ হয়নি। তা আমাদের জানা মতে এই ব্রিজটা যে সম্পন্ন করবে, আমরা যেটা শুনেছি সেটা হলো যে মানুষ কি করে এই ব্রিজের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং এখানে মানববন্ধন পর্যন্ত করেছে যাতে দ্রুত কাজটা সম্পন্ন হয়, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? যেহেতু টাকা পয়সাগুলি এই সরকারের লোকজন খেয়ে চলে গেছে, সেই জন্য এখানে হচ্ছে না। এই ব্রিজটা অনতিবিলম্বে এটা হওয়া দরকার, কারণ এই ব্রিজটা হয়ে গেলে আমাদের কালিয়ার যে সমস্ত ব্যবসা বাণিজ্য আছে এগুলির উন্নতি হবে বলে আমরা আশা করছি।
এই বুঝতে পেরেছি, মানে এটি দীর্ঘ আমলাতান্ত্রিক জটিলতা এবং নানান অনিয়মের কারণে বৃষ্টি হচ্ছে না, যেটি আপনার অভিযোগ। এটি হলে আসলে কি সুফল পাবে এলাকাবাসী?
আসলে এখানে এটা সুফল হবে কি, এখানে ধরেন এপাশে আছে গোপালগঞ্জ, খুলনা এবং বাগেরহাট, এই ব্রিজটা হয়ে গেলে একটা সংযোগ স্থাপন হবে। সংযোগ স্থাপন হলে এখানকার এই অঞ্চলের মানুষ ব্যবসা বাণিজ্য করার জন্য তাদের একটা সুগম হবে। কারণ এখানে বর্তমানে আছে একটা খেয়া পারাপার, এই খেয়া পারাপার হয়ে কিন্তু কোনো যানবাহন চলাচল সেখান দিয়ে করতে পারে না, জন্য এখানে ব্যবসা বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতি হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আরো একজনের সাথে কথা বলতে চাই যে আসলে এই ব্রিজটা কেন হচ্ছে না সেটিও আমরা শুনলাম, হলে কি সুবিধা হতো সেটিও শুনলাম। আপনারা আসলে এখন কি চান?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালিয়া উপজেলার বারুইপাড়া নবগঙ্গা সেতুর
একটু সংক্ষেপে বলতে হবে, আপনারা আসলে কি চান?
আমি সংক্ষেপেই বলছি, এই সেতুটার নির্মাণের সময় অত্যন্ত দুঃখজনক যে ট্রলারের আঘাতে একটা পিলার ভেঙে যায় এবং তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এমন নিম্নমানের কাজ, এখানে দুর্নীতি, এখানে নকশার ত্রুটি সবচেয়ে বড় বিষয়। সাবেক সংসদ সদস্যর এখানে ব্যাপক দুর্নীতি করেছে। এই দুর্নীতির ফলে ঠিকাদাররাও ঠিকমতো কাজ করতে পারে নাই এবং যে পিলারগুলো আছে এই পিলারগুলো সুরক্ষার জন্য দুই পাশ দিয়ে আবারও নতুন করে পিলার করা হচ্ছে, তাতে সরকারের অনেক টাকা অতিরিক্ত ব্যয় হচ্ছে। আমাদের দীর্ঘদিনে আমাদের আশা ছিল এই নবগঙ্গা সেতু বিগত বিএনপি সরকারের সময় কার্য শুরু হয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যেটি জানলাম যে এই বৃষ্টি হলে মানুষের অনেক ভোগান্তি কমবে এবং অর্থনৈতিকভাবে এই জনপদ সমৃদ্ধ হবে, কিন্তু বিগত সময়ের বিভিন্ন অনিয়ম এবং আমলাতান্ত্রিক জটিলতার কারণে এটি হয়নি। তো আমরা আশা করছি যে দ্রুতই হয়তো এই বৃষ্টি নির্মাণ হবে। CSRM DBC news এক্সপ্রেস আজ সারাদিন এই জেলায় থাকবো, আমরা মানুষের আরও কথা শুনবো।